মহিষাদল বিধানসভার নির্বাচন কমিটির অন্যতম ব্যক্তিত্ব বশির ভাই। সভার কাজ আমরা শুরু করছি। আজকের এই সভায় বক্তব্য রাখছেন পাঁশকুড়া পূর্বের নির্বাচন কমিটির অন্যতম ব্যক্তিত্ব, পাঁশকুড়া পূর্বের মোহাম্মদ শেখ সাইফুল ইসলাম সাহেব। ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সমবেত ভদ্রমণ্ডলী উপস্থিত আছেন। সমবেত ভদ্রমণ্ডলী উপস্থিত আছেন তমলুক লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী।
Hello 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 hello.
সমবেত ভদ্রমণ্ডলী উপস্থিত আছেন তমলুক লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী, চাকরি দুর্নীতি আন্দোলনের অন্যতম নেতা মঈনুদ্দিন আহমেদ মহাশয় উপস্থিত আছেন। তমলুক লোকসভা কেন্দ্রে সবকটি বিধানসভা থেকে আগত সমস্ত নেতৃত্ববৃন্দ, এক কথায় সমগ্র আইএসএফ পরিবারবর্গকে পশ্চিমবাংলার একমাত্র বিরোধী কণ্ঠ রাজনৈতিক দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করি। বন্ধুগণ, আপনারা জানেন কেন্দ্রে ফ্যাসিবাদী শক্তি, বিভেদগামী শক্তি, বিভাজনগামী শক্তি বিজেপি, রাজ্যে স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস, এই দুই অশুভ শক্তি পশ্চিমবঙ্গের গণতন্ত্র, পশ্চিমবঙ্গের কালচার, পশ্চিমবঙ্গের সৃষ্টি, পশ্চিমবঙ্গের সাংবিধানিক অধিকার হরণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই এই দুই অশুভ শক্তিকে বাংলার পবিত্র ভূমি থাকতে বিসর্জন দিতে হবে। তাই বন্ধুগণ, আপনারা জানেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আবারও বিভাজনের রাজনীতি করতে ময়দানে নেমে পড়েছেন। আপনারা জানেন 2021 বিধানসভা ভোটে সিএএ এনআরসি ইস্যুকে হাতিয়ার করে উনি ভোট বৈতরণী পার করেছে। ঠিক তেমনিভাবে 2024 লোকসভা নির্বাচনে উনি আবারও মিথ্যার বুলি আওড়াচ্ছেন। তাই এই মিথ্যার বুলি থাকতে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথাই, বিশেষ করে সংখ্যালঘু ভাইদের কাছে আমার আবেদন, আপনারা এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথাই কেউ বিচলিত হবেন না। কারণ আমার আপনার বাড়ির ছেলেরা পড়তে জানে, লিখতে জানে, ওরা জানে। কারণ তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে ওদের মাথা ব্যথার কারণ আইএসএফ, কারণ ওদের পকেট ভোটে, সংরক্ষিত ভোটে ধস নেমেছে। তাই বন্ধুগণ, ভোট দেবার আগে ভাবুন, শিক্ষা, স্বাস্থ্য, দ্রব্যমূল্য বৃদ্ধি, নারী সুরক্ষা, আইন শৃঙ্খলা, জীবনদায়ী ওষুধ, এগুলি হোক ভোটের মাপকাঠি। নইলে পশ্চিমবঙ্গে মিমি, নুসরত, রচনা, ইউসুফ পাঠানের মতোই নেতারা হবে ভবিষ্যৎ। 5 বছরে আসবে, আবারও চলে যাবে। তাই পশ্চিমবঙ্গ তথা তমলুকবাসীকে সচেতনশীল হতে হবে। তাই বন্ধুগণ, আমার বিশেষভাবে আবেদন, তমলুক লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী, পশ্চিমবাংলার একমাত্র বিরোধী বিধায়ক, দলিত আদিবাসী মেহনতি মানুষের কণ্ঠস্বর, বঙ্গভূমির জনপ্রিয় জননেতা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়ের আশীর্বাদ ধন্য প্রার্থী তমলুক লোকসভা কেন্দ্রে মঈনুদ্দিন আহমেদ মহাশয়কে 25শে মে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করুন। এই ছোট্ট বক্তব্য রেখে আমি আমার শেষ করব। দায়িত্ব নিয়ে আমি বলতে পারি, এই তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূলের বিসর্জন নিশ্চিত, জনগণ ঠিক করবে কে জিতবে। তাই আমার ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করব। जुल्मी जब जब जुल्म करेगा, सत्ता के हथियारों से चप्पा चप्पा गूंज उठेगा इनकलाबों को नारों से। इंडियन सेकुलर फ्रंट जिंदाबाद, नौशाद सिद्दीकी भाईजान जिंदाबाद, इनकलाब जिंदाबाद। ধন্যবাদ।
আমরা এতক্ষণ ধরে বক্তব্য শুনলাম পাঁশকুড়া বিধানসভা, পাঁশকুড়া পূর্ব বিধানসভার অন্যতম নেতৃত্ব শেখ মোহাম্মদ সাইফুল ইসলামের মুখে। আবার আপনাদের অনুরোধ করছি, যে সমস্ত ভাইরা, আইএসএফ এর ভাইরা, আইএসএফ কর্মীরা, যিনারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, আপনারা অত্র তত্র ভাবে ঘোরাফেরা করবেন না। সভাস্থলে আসন পাতা আছে, আপনারা আসন গ্রহণ করুন। সভাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সহযোগিতা করুন।
এই উত্তাপ রোদ্রুর মধ্যে, প্রখর রোদ্রুর মধ্যে আপনারা এসেছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে। আপনারা এসে সভাস্থল আসন গ্রহণ করুন। আমরা পেয়েছি হলদিয়া বিধানসভা থেকে এসেছেন শেখ নাসির সাহেব, ওনাকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন অন্যতম ব্যক্তিত্ব এবং আইএসএফ এর কর্মী শেখ নাসির। সাইফুল ভাই পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। সেই সঙ্গে জানিয়ে রাখি, প্রায় সভাস্থলের কাছাকাছি আমাদের আকাঙ্ক্ষিত আইএসএফ এর লড়াকু, পশ্চিম বাংলা বিধানসভার একমাত্র লড়াকু বিধায়ক সম্মানীয় নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের সভাস্থলের কাছাকাছি এসে পৌঁছেছেন। উনি কয়েক মুহূর্তের মধ্যে আমাদের সভাস্থলে প্রবেশ করবেন। এরপরে বক্তব্য রাখবেন নন্দীগ্রাম বিধানসভা কমিটির নির্বাচন কমিটি আমাদের করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা আছে, এই সাতটি বিধানসভা ওয়াইজ আমাদের একটা কমিটি আছে, একটা করে কমিটি। সেই কমিটির দায়িত্বপ্রাপ্ত নন্দীগ্রাম বিধানসভার সবে মিরাজ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সভাস্থলের আশেপাশে যিনারা ঘোরাফেরা করছেন, আপনারা সভাস্থলে এসে আসন গ্রহণ করুন।
উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত পরিচালক সভাপতি, আপনাদের এলাকার সুপরিচিত ব্যক্তিত্ব জনাব আব্দুর রাজ্জাক সাহেব, উপস্থিত আছেন পাঁশকুড়া বিধানসভার অবজারভার সাইফুল ভাই উপস্থিত আছেন, আপনাদের নয়নের মণি, আগামী লোকসভার আইএসএফ এর মনোনীত প্রার্থী মহিউদ্দিন মাহি ভাই উপস্থিত আছেন, হলদিয়া বিধানসভার নাসির ভাই উপস্থিত আছেন, মহিষাদল বিধানসভার বশির ভাই থেকে নিয়ে সমস্ত বিধানসভার নেতৃত্ব এবং যুব নেতা, ছাত্র নেতা, আপনাদের পরিচিত ব্যক্তিত্ব সম্মানীয় শাহবাজ ভাই, সকলকে হার্দিক অভিনন্দন জানাই। আমি পরিচয় আমার শুনলেন যে আমি সুদূর নন্দীগ্রাম থেকে এসেছি। সমস্ত বিধানসভা এলাকার, এই লোকসভা এলাকার সমস্ত বিধানসভার সমস্ত কর্মী তারা এখানে এসে পৌঁছেছে। আজ এখানে, আগামী দিন কোথায় যাব? সবে তো মেছোদাতে পৌঁছেছি, তাই না? আগামী দিনে যেতে হবে ওই কলকাতার দিকে, তাই তো? সময় কিন্তু আর বেশি বাকি নেই, কারণ যে যিনি আজকের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু আর ওই 22 তালাতে নাই, উনি আছে প্রত্যেকটা জেলা সফর করছে। কিসের জন্য? ভোট বাবা পার করেগা। কি গো? ভোট বাবা পার করেগা। নওশাদ ভাই, আমাদের ভাইজান, এক একটা বক্তৃতায় বলেছিলেন যে আমি ওই 22 তালাতে বসে সরকার চালাতে চাই না, বরং 22 তালার লোকগুলোকে টেনে মাঠে ময়দানে নামাতে চাই। মাঠে ময়দানে নেমেছে না? তাই তো। আমি পূর্ব মেদিনীপুরের একজন মানুষ, আপনাদের মতন খেটে খাওয়া মানুষ, এবং তার মধ্যে নন্দীগ্রামের মানুষ। আমি শুধু একথা বলতে চাই, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যে আপনাকে নন্দীগ্রাম লাল কার্ড দেখিয়েছে, দেখায়নি? দেখিয়েছে না? লাল কার্ড দেখিয়ে আর কোনোদিন নন্দীগ্রামে ঢুকে নেই। সেদিন কাল গত 2 দিন আগে সভা করে গেল না? মাথা বড় ডিস্টার্ব। এটা ডিস্টার্ব না, বরং ম্যাচ ফিক্সিং হয়েছে। কি হয়েছে? ম্যাচ ফিক্সিং হয়েছে। একটা মুখ্যমন্ত্রী তার প্রার্থীর নাম ভুলে যায়, এটা হয় কোনোদিন? বলে ভুল হয়েছে। বন্ধু না, ম্যাচ ফিক্সিং হয়েছে, ম্যাচ ফিক্সিং। আচ্ছা, ম্যাচ ফিক্সিং করতে বলার লাগে আর ব্যাটিংও লাগে আর আম্পায়ারও লাগে, লাগে কি লাগে না? ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার ম্যাচ ফিক্সিং করতে দুই তিনটে জিনিস ব্যবহার করেছে। এক নম্বর হলো ইডি সিবিআই, দ্বিতীয় নম্বর হলো বিজেপি, আর তৃতীয় নম্বর হলো তৃণমূল কংগ্রেস। এটা ভারতবর্ষের কোন রাজনৈতিক বিশেষ দল নয়, বরং এটা হলো নাট্য দলে পরিণত হয়েছে। কারণ ভোট যখন আসে না, দেখো না, ইধার কামাল উধার আর উধার কামাল উধার, হয় কি হয় না? গত নির্বাচনেও আমরা দেখেছি, আর এই নির্বাচনেও আমরা এইরকম একটা রঙ্গমঞ্চ তৈরি করে আমরা এই নাটক দেখতে চলেছি। খেলা হবে, কি হবে? খেলা হবে। আমরা ভাবছিলাম খেলা হবে, খেলা তো হলো। কি খেলা হয়েছে? উধার কা মাল ইধার আর উধার কা মাল উধার। আমার মনে পড়ে আমাদের মুখ্যমন্ত্রী, সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বারবার বলে 10 লক্ষ চাকরি রেডি আছে। আজ 10 বছর আগে থেকেই বলছে, কিন্তু 10টা চাকরি দিতে পারে না। দিতে পারে? বরং আরো চাকরি চলে যাচ্ছে। কিসের জন্য? কিসের জন্য? চুরির জন্য, চুরির জন্য। উনার দলের যা কর্মকাণ্ড, আগামী 2 বছর 2026-এর নির্বাচন, তার আগে যদি এই সরকারটাকে ওই বঙ্গোপসাগরে বিসর্জন না দেওয়া যায়, বাংলা কয়েকশো বছর পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে। সে কারণে আমাদের দায়িত্ব নিতে হবে, এই সরকারকে আর রাখা যাবে না। এমনি তো এই সরকারকে 2024-এ পুরো বাংলার মানুষ সবুজ কার্ড দেখাবে, আর 2026-এ গিয়ে ফাইনালি লাল কার্ড দেখাবে আর বিসর্জন মানে বিসর্জন দেবে। 2021-এর নির্বাচনে নরেন্দ্র মোদী সরকার বিজেপিকে বাংলার মানুষ মেনে নেয়নি, লাল কার্ড দেখিয়েছে। আর 2024-এ গোটা ভারত বিজেপিকে নির্বাসনে পাঠাবে, একবারে কনফার্ম। দেখতেছিলাম যে এরা মিডিয়াকে নিয়ে ফিক্সিং করেছে। আজকের মোদী সরকার বারবার মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছে, প্রতিশ্রুতি। আচ্ছা বলেন, আমরা ধর্মে ধর্মে কোনো বিভেদ চাই না, সমস্ত ধর্মকে রেসপেক্ট করি, সম্মান করি, শ্রদ্ধা করি। এইটা আমার ধর্ম বলে, আর সমস্ত ধর্মের কথা এটাই।
কেন? যত ধর্মীয় গুরু লিডার যারা আছে তারা ধর্মের মাধ্যম দিয়ে মানুষকে ভালোবাসতে শিখায়, প্রেম শিখায়, মহব্বত শিখায়। কিন্তু এরা কি শিখায়? এরা মানুষকে বিভেদ শিখিয়েছে, দাঙ্গা শিখিয়েছে, এছাড়া আর ভারতকে কিছু দিতে পারে নাই। তাই গোবিন্দজির কথা একটা আছে না, একটা গান আছে না, তুম তো ধোকেবাজ হো। কি গান আছে? তুম তো ধোকেবাজ হো, ওয়াদা করকে ভুল যাতে হো, তাই না? তো তুম তো ধোকেবাজ হো মোদি জি, ওয়াদা করকে ভুল যাতে হো, তুম তো ধোকেবাজ হো, ওয়াদা করকে ভাগ যাতে হো। বাংলা আসে নির্বাচন।